এগুলো 1000 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন এটাও পাচ্ছেন অনলি 1000, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা।
আচ্ছা,
কমফোর্টেবল হবে প্রচুর। নার্ভ ইন্ডিকেটর দেখেন এখানে কিন্তু ইন্ডিকেট করবে কোনটার কাজ কি, যেটা নেবেন চামড়া শাইনিং করবে। এগুলোর বিশেষত্ব হচ্ছে ভাই চামড়া কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন।
এই যে
এই যে দেখেন অরিজিনাল রয়্যাল কোবরার একদম কমফোর্টেবল, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, অফারে পেয়ে যাবেন। কমফোর্টেবল হবে প্রচুর, 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন। তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। নতুনের ভিতরে খুবই সুন্দর ডিজাইন, এটা অথেন্টিক বক্স পাবেন, দুই পাশে এলাস্টিক সিস্টেম, এটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন।
ও
এই যে এখানে যা আছে সবই অফারে দিব, কমফোর্টেবল হবে প্রচুর। অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্স পেয়ে যাবেন, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন। এগুলো চুইংগাম স্যান্ডেল বলে। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে ফিতা সহ অফারে। ঢাকায় ঢাকায় একটা ভাব আছে, এটা আমরা পুনরায় রিস্টক করছি। হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, সেমি বুট, ক্যাটের সেমি বুটের দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। ইকো ব্র্যান্ডের সুন্দর জুতা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা একটু আনকমন চাচ্ছেন কেজুয়ালের ভিতরে খুবই সুন্দর, নতুনের ভিতরে হালকা, যারা ভিতরে স্পেস বেশি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। সুইচ চামড়ার ভিতরে লোফার, এগুলো নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, আমাদের কাছে পারচেজ করতে পারবে। ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে অনলি এক সপ্তাহের জন্য। এগুলা পেয়ে যাচ্ছেন ক্যাটের সুন্দর সুন্দর কালেকশন। চেলসির ভিতরে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চেন সিস্টেম।
সো দর্শক, যেমনটা বলছিলাম, আজ কিন্তু আপনাদের জন্য আবার চলে আসছি ইকো পেয়ার ঈদের চমৎকার কিছু একদম চামড়ার জুতার কালেকশন নিয়ে, একদম রিজনেবল প্রাইসে, মানে কম প্রাইসে যারা ভালো মানের চামড়ার জুতা পারচেস করতে চান ঈদের জন্য, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসা। তো ভাই আজকে কি কি কালেকশন থাকবে ঈদের জন্য আপনাদের?
আমাদের এখানে স্পেশালি ভাইরাল মোস্টানো প্রোডাক্ট থাকবে, তারপরে ক্যাজুয়াল আইটেম থাকবে, তারপরে হচ্ছে আপনার হাফ শুর আইটেম, তারপরে স্যান্ডেল আইটেম থেকে, হ্যাঁ সবই প্রিমিয়াম মানে চামড়া, আর সবই হচ্ছে ইম্পোর্টেড, কিছু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ আছে।
আচ্ছা, সবগুলো তো প্রিমিয়াম মানের চামড়ার জুতা সবগুলো।
তার আগে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়।
আচ্ছা
শপ নেম হচ্ছে ECO PAIR, আর শপ নাম্বার হচ্ছে 8386।
আচ্ছা, তাহলে আজকে কি দিয়ে শুরু করবেন বলেন?
প্রথমে আমরা শুরু করব, কিছু নতুন আইটেম চলে আসছে। এই যে বুল লেজেন্ডের খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন কালারগুলো দেখেন, 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন, কমফোর্টেবল হবে প্রচুর, আর গ্রিপ পাবেন প্রচুর।
ও আচ্ছা,
প্রত্যেকটা জুতারই কালার ভেরিয়েন্ট আছে তিনটা, অফারে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়।
কালার হবে
এগুলো 1800 টাকায় পেয়ে যাবেন।
1800 করে,
1800 টাকার ভিতরে আর কি কি আছে আমি দেখাই দিচ্ছি। এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন, হ্যাঁ হ্যাঁ এটা এত সুন্দর।
বিশেষ করে এটা দেখেন।
এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আছে, আর আপনার পা ভিজা থাকলেও কিন্তু পিছলা যাবে না।
হুম হুম, এই যে
হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
পিছলাবে না, না
তারপরে দেখেন এই ক্যাটাগরির ভিতরে আরো সুন্দর দুইটা ডিজাইন আছে, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন 1800 টাকায়।
কালেকশন হবে না, আসলেই সুন্দর।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন অজগর জুতা পাচ্ছেন অনলি 1800 টাকায়, খুবই সুন্দর।
অজগর জুতা
হ্যাঁ অজগর জুতা মানে ক্লার্কের খুবই সুন্দর কালেকশন, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, কমফোর্টেবল হবে প্রচুর, 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন, 1800 টাকায় পারচেস করতে পারবেন।
1800 করে,
তারপরে দেখেন 1800 টাকায় কি কি পাচ্ছেন, এই যে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর কমফোর্টেবল প্রিমিয়াম জুতা।
এগুলো কিন্তু একদম হ্যাঁ লাইট ওয়েট হবে।
আর এখানে দেখেন রাবার সিস্টেম আছে, সোল হালকার ভিতরে একদমই প্রিমিয়াম।
হুম হুম,
এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি।
এই যে
মানে 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন, অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকায়, অথেন্টিক বক্স পাবেন অরিজিনাল সিকে ব্র্যান্ডের।
বক্স সহকারে পেয়ে যাবেন। আচ্ছা,
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এই যে দেখেন, মানে যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন।
এই যে একদম,
সিকে ব্র্যান্ডের দুই ফিতার যারা চাচ্ছেন প্রিমিয়াম কালেকশন তাদের জন্য বেস্ট হবে। এই যে গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতাই।
বাহ!
এগুলো 1750 টাকা করে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন 1750 টাকায় পাচ্ছেন একদম প্রিমিয়াম মানের একটা জুতা, একদম নতুন একটা কালেকশন।
এটা না, এটা আসলে পাঞ্জাবির সাথে যারা পরবেন,
এই যে দেখেন, হ্যাঁ, পাঞ্জাবির সাথে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। তারপরে দেখাবো ভাইরাল কিছু কালেকশন, ভাইরাল কালেকশনে চলে আসবো।
ভাইরাল কালেকশন। হুম হুম।
এই যে দেখেন ভাইরাল কালেকশন, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, 2 থেকে 3 বছর ইউজ করবেন।
ভাই রে ভাই,
আর এই জুতা পরলে অনায়াসে ঘুমিয়ে যাবেন, মানে এত কমফোর্টেবল।
ভাই অনেক সফট তো।
এগুলো চুইনগাম স্যান্ডেল বলে। তো চুইনগাম স্যান্ডেলের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
চুইংগাম নাম দেওয়ার কারণ কি সফটের জন্য?
হ্যাঁ, চুইনগাম এই যে দেখেন সফট, এমনকি চুইনগামের মতো আপনি যেভাবে খুশি চিবাইয়া রাখতে পারবেন।
ও, চিপড়ে ফেলা যায়।
হ্যাঁ, তো দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
আচ্ছা,
অফারে 1300 টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 43।
43।
তারপরে আরো কিছু ভাইরাল জুতা আছে। এই যে দেখেন সিকে ব্র্যান্ডের, খুবই সুন্দর, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন।
বাহ, সবগুলোই ফ্লেক্সিবল।
এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল আর কমফোর্টেবল হবে প্রচুর।
আচ্ছা,
অফারে পেয়ে যাবেন, 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন। অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতাই অনলি 1750। এই যে দেখেন 1750 টাকার ভাইরাল জুতাগুলো দেখেন।
1750 টাকা করে। এই যে
এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে সোল ক্যাটাগরি দেখেন, আর ডিজাইনগুলো একদমই আনকমন।
প্লাস ডিজাইনগুলো আর সোল কোয়ালিটি।
তো অফারে পেয়ে যাবেন অনলি 1750 টাকা।
এই যে
যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবেন।
1750 টাকা করে।
অরিজিনাল সিকে ব্র্যান্ডের অথেন্টিক বক্সও পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
তারপরে দেখেন এই যে আরেকটা ভাইরাল জুতা নিয়ে আসছি। এই যে দেখেন ভাইরাল, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন।
এইটা
অরিজিনাল রয়্যাল কোবরার সোলটা দেখেন, মানে রাবার সোলের ভিতরে এত সুন্দর।
বাহ, হুম হুম,
তো ভিতরে নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। দুইটা কালার ভেরিয়েন্ট আছে। চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
ভাঁজ পড়বে না, না? আচ্ছা,
অফারে পেয়ে যাবেন অনলি 2400 টাকায়। তো এরকম আরো অনেক কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি।
2400 করে।
এই যে কিছু নতুন অরিজিনাল হাসপা বিচের কিছু নতুন ছাচ্চি চলে আসছে, ছাচ্চি আইটেমগুলো আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, যেহেতু কুরবানির সাথে আপনাদের পাঞ্জাবির সাথে আসলে পড়তে হবে,
এই যে দেখেন, হ্যাঁ, পাঞ্জাবির সাথে পরার জন্য। আর যারা কমফোর্টেবল চাচ্ছেন মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। আর প্রত্যেকটা অথেন্টিক বক্স পেয়ে যাবেন প্রত্যেকটা জুতায়। এই যে দেখেন খোদাই করা আছে, আর নতুনের ভিতরে খুবই সুন্দর ডিজাইন।
একদম খোদাই করে হাসপা দেওয়াই আছে। হ্যাঁ,
অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়। 2500 টাকায় আর কি কি পাচ্ছেন আমি দেখাই দিচ্ছি। এটাও পেয়ে যাচ্ছেন 2500, এটাও পেয়ে যাচ্ছেন 2500, এটাও পেয়ে যাচ্ছেন 2500। এরকম হিউজ কালেকশন।
ডিজাইনগুলো কিন্তু দারুণ।
যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের ছাচ্চি তারা অনায়াসে নিতে পারেন।
আচ্ছা,
তারপরে দেখেন একটা ভাইরাল জুতা দেখাবো।
এটা এটা তো ডিজাইনটাও ভালো।
এই যে দেখেন অরিজিনাল হাসপাবিসের খুবই সুন্দর ভাইরাল একটা জুতা, ডিজাইনটাও খুবই সুন্দর। 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এখানে লেখাই আছে 5G, তো 5G স্পিডে দৌড়াবে, আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন।
আচ্ছা, ওকে,
হাসপাবিস খোদাই করা আছে, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। অফারে পেয়ে যাবেন অনলি 2500 টাকা। তারপরে দেখেন 2500 টাকায় সুন্দর সুন্দর কিছু ভাইরাল কালেকশন পাবেন।
2500 টাকা করে।
এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন।
হুম হুম হুম।
এই যে দেখেন অরিজিনাল রয়্যাল কোবরার অথেন্টিক জুতা, যারা চাচ্ছেন একদম কমফোর্টেবল মানে প্রিমিয়াম জুতা চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো অফারে 2500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এক জুতো অনেকদিন পার করতে চান,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
2500 করে।
তারপরে আরো কিছু কালেকশন আছে। এই যে দেখেন রয়্যাল কোবরার ভিতরে প্রিমিয়াম একটা কালেকশন, এটা আমরা দিচ্ছি অনলি 1800 টাকায়।
এইটা না, এই যে সোলের গ্রিপটা দেখেন,
হ্যাঁ, সোলের গ্রিপটা দেখেন, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, 1800 টাকায় পেয়ে যাবেন।
তিনটা।
তো যেটা নেবেন 1800 টাকায়। তারপরে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন ক্লার্কের ভিতরে সুন্দর একটা ছাচ্চি, এত সুন্দর একটা ডিজাইন, প্রিমিয়াম দেখেন।
মানে এটা তো আমার পছন্দের একটা ডিজাইন ভাইয়া।
এটা অথেন্টিক বক্স পাবেন অনলি 1800 টাকায়।
কালার না এটার?
হ্যাঁ, কালার শেষ হয়ে গেছে, আরেকটা কালার ছিল শেষ হয়ে গেছে। তারপরে দেখেন এই যে অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, দুই পাশে এলাস্টিক সিস্টেম, এটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন 2500 টাকায়।
আচ্ছা, ও
তারপরে দেখেন আরো কিছু কালেকশন দেখাবো।
2500 টাকায়।
এই যে এখানে যা আছে সবই অফারে দিব। হাসপা বিশ্বের সাথে আপনারা বিশেষভাবে পরিচিত, নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, অরিজিনাল হাসপা খোদাই করা আছে।
এই যে খোদাই করেই দেওয়া থাকবে
এগুলা পেয়ে যাচ্ছেন অফারে। তো আমাদের রেগুলার প্রাইস ছিল 4650, অফারে দিয়ে দিচ্ছি অনলি 2600 টাকা। হ্যাঁ, 2600 টাকা।
2600 করে।
এই যে দেখেন এত সুন্দর, যেটা দেখবেন মানে কালারগুলো দেখেন খুবই সুন্দর, 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
কালারগুলা হুম হুম
এটাও পেয়ে যাচ্ছেন 2600, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকা। খোদাই করা আছে হাঁসপাপিস, অথেন্টিক বক্সও পাবেন, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
একদম খোদাই করে দেওয়া থাকবে 2600 টাকায়।
তারপরে 2600 টাকায় আর কি কি পাচ্ছেন আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি হাঁসপাপিসের, এগুলো সবই 2600 টাকা।
এগুলো হচ্ছে আবার এই যে ফিতা ছাড়া, হ্যাঁ, এর আগের গুলো ফিতা ছিল,
এই যে দেখেন খুবই সুন্দর, ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, এলাস্টিক সিস্টেম আছে, 2600 টাকায় পারচেজ করতে পারবেন।
পারচেস করতে পারবেন আপনারা।
তারপরে দেখেন 2600 টাকায় আরো কিছু কালেকশন দেখাচ্ছি হাঁসপাপিসের, এই যে হালকার ভিতরে সুন্দর জুতো, এটাও 2600 টাকায় পাচ্ছেন।
এই যে
এই যে এগুলো পাচ্ছেন 2600 টাকায়।
আচ্ছা,
তারপরে আরো কিছু কালেকশন আমি দেখাবো। এইদিকে হচ্ছে ফ্যাশনের রাজা গুজি লেঙে চলে আসবো, একদম ফ্যাশনের রাজা বলতে এই যে দেখেন ফিতা সহ সুন্দরভাবে স্টাইল করে বাঁধতে পারবেন, আর গ্রিপ পাবেন প্রচুর।
হুম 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 আচ্ছা, ভাই রে ভাই, মানে এটা মানে চাকার মতো, মানে সোলটা দেখেন এত হেভি সোল, 4-5 বছরে।
হ্যাঁ, আর যারা হিল বেশি যাচ্ছেন, ভিতরে নার্ভ ইন্ডিকেটেড ব্যারিকেডেড ডক্টর ইনসোল দেওয়া আছে, সম্পূর্ণ আনকমন।
আচ্ছা,
এগুলো 8990 টাকা প্রাইস ছিল, আমরা অফারে দিচ্ছি অনলি 3300 টাকায়। কালার ভেরিয়েন্ট দেখেন 3300 টাকার ভিতরে, এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে ফিতা সহ অফারে 3300 টাকায় পেয়ে যাবেন।
3300 টাকা করে, 3300 টাকা হলে নিতে পারবেন
তারপরে দেখেন এগুলোর ভিতরে কিছু কালেকশন আছে ফিতা ছাড়া, এগুলো 3300 টাকা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
ফিতা ছাড়া। জাস্ট আগের গুলো ফিতা ছিল, এগুলো ফিতা ছাড়া।
হ্যাঁ, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে রয়্যাল কোবরার প্রিমিয়াম জুতা চলে আসছে, এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর।
এইটা না, এইটা কিন্তু আপনার দেখেন অফিসে ইউজ করতে পারবেন না।
যারা হালকার ভিতরে চাচ্ছেন, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, হালকার জুতা খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে, অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকা।
বেস্ট
তারপরে দেখেন আরো কিছু কালেকশন হালকার ভিতরে রয়্যাল কোবরার, এগুলো 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
2600 টাকা এইটা।
তারপরে ভাইরাল জুতা, ঢাকায় ঢাকায় একটা ভাব আছে, এটা আমরা পুনরায় রিস্টক করছি আপনাদের চাহিদা অনুযায়ী, এগুলো আমাদের কাছে অফার প্রাইসে 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম হুম 2600 করে
তারপরে দেখেন অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
এগুলো, এই যে
হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, এগুলাও অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অথেন্টিক বক্স অনলি 2600 টাকায়। তারপরে 2600 টাকায় আরো কিছু কালেকশন আমি দেখাচ্ছি, এই যে দেখেন ক্লার্কের ভিতরে খুবই জোস একটা কালার, এই যে দেখেন, হ্যাঁ এটাও 2600 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
2600 করে। হুম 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 এইটা দেখেন ফ্যাশনের জন্য বেস্ট। আচ্ছা,
2600 টাকায় পাচ্ছেন ক্যাটের সেমি বুট, এই যে দেখেন সেমি বুট, ক্যাটের সেমি বুটের দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
সেমি বুট
ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
বাইকার যারা আছেন, হ্যাঁ
তো এগুলা পরলে কিন্তু পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যায়। আর বাইকার ভাইদের জন্য, বিভিন্ন জায়গায় যারা ট্রেকিং করেন, ভ্রমণ করেন, তাদের জন্য বেস্ট কালেকশন।
বেড়ে যাবে, সুন্দর হবে। আচ্ছা,
তারপরে দেখাবো ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন মানে এত সুন্দর সম্পূর্ণ নতুন একটা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে।
হুম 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 কোয়ালিটি কেমন এগুলো?
তো কোয়ালিটি দেখেই বুঝতে পারতেছেন আর গ্রিপ পাবেন প্রচুর। অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকা। 2800 টাকায় পাচ্ছেন এই যে এত সুন্দর একটা স্টাইলিশ ইকো ব্র্যান্ডের, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের সুন্দর জুতা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
2800 করে,
তিনটা কালার ভেরিয়েন্ট, অথেন্টিক বক্স সহ অফারে পেয়ে যাবেন অনলি 2800 টাকায়।
2800 করে।
তারপরে আরো কিছু কালেকশন আমি এদিকে দেখাই দিচ্ছি।
এই পাশটাতে না?
এই যে ভাইরাল জুতা, এই যে দেখেন ক্যাটের ভাইরাল জুতা, সেফটি গার্ড সিস্টেম আছে, তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ও মানে এইটা যে এই যে কি পরিমাণ চলছে,
হ্যাঁ, একদম প্রচুর চলছে, কমফোর্টেবল হবে প্রচুর। আর হচ্ছে সোলটাও আমি দেখাই দিচ্ছি, এই যে গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটা জুতায় গ্রিপ পাবেন প্রচুর।
এই যে গ্রিপ দেখেন না। আচ্ছা,
অফারে পেয়ে যাবেন অনলি 2500 টাকা। তা 2500 টাকায় এগুলাও পাচ্ছেন, এটাও গ্রিপ পাবেন প্রচুর।
2500 করে।
যারা বিভিন্ন বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন তাদের জন্য বেস্ট কালেকশন। এই যে দেখেন, হ্যাঁ, অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্সও পেয়ে যাবেন অনলি 2500 টাকায়।
এগুলো ক্যাটের না?
কিছু ভাইরাল কালেকশন নিয়ে আসছি, ট্রেকিং শু যেগুলো বলে, স্পোর্টসের আইটেম। তো তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এগুলো অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1300 টাকা।
এগুলো তোমরা নতুন নিয়ে আসছেন
এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর, যারা ভ্রমণ পিপাসু আছেন তাদের জন্য বেস্ট কালেকশন, অনলি 1300 টাকায় পারচেস করতে পারবেন।
1300 করে না?
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
আচ্ছা,
তারপরে এইদিকে কিছু কালেকশন আছে ইকো ব্র্যান্ডের, খুবই সুন্দর কালেকশন, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইনগুলো ভালো লাগতেছে তো,
এগুলো আমাদের কাছে 1500 টাকায় পেয়ে যাবেন, একদম র লেদারের ভিতরে। তারপরে এইদিকে কিছু কালেকশন আছে স্যান্ডেলের কালেকশন, এই যে দেখেন খুবই সুন্দর কিছু কালেকশন আমি দেখাবো, ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, অফারে পেয়ে যাবেন হালকার ভিতরে প্রিমিয়াম, অনলি 1750 টাকা।
লাইট ওয়েট,
তারপরে এই যে দেখেন ক্যাটের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এই যে একদম মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
একদম মেডিকেলের ডক্টর ইনসোল সহ। হ্যাঁ,
যারা সিম্পলের ভিতরে সুন্দর কালেকশন চাচ্ছেন, একদম প্রিমিয়াম কালেকশন, তাদের জন্য বেস্ট হবে। অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। 2600 টাকায় পাচ্ছেন এই যে বেস এন্ড ব্র্যান্ডের ভেন্টিলেটর সিস্টেম, এই জুতাটাও পেয়ে যাচ্ছেন হালকার ভিতরে প্রিমিয়াম।
2600 টাকা করে।
তারপরে দেখেন এই যে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 2600 টাকা। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, যারা রাফ টপ ইউজ করেন, মার্কেটিং এ জব করেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তারপরে দেখেন ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কিছু কালেকশন চলে আসছে, এগুলো অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2600 টাকা। গ্রিপ পাবেন প্রচুর, আর ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
2600 টাকা। ওকে,
তারপরে দেখাবো ভাইরাল একটা কালেকশন, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, নতুনের ভিতরে খুবই সুন্দর, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে।
ভাইরাল কালেকশন। ও এটা শেপটা ভালো।
যারা একটু আনকমন চাচ্ছেন ফিতা সহ, তাদের জন্য বেস্ট কালেকশন হবে, অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়।
2600 টাকা।
তারপরে দেখেন আরেকটা শেষ একটা কালেকশন দেখাবো, এই যে দেখেন কেজুয়ালের ভিতরে খুবই সুন্দর, এই যে ক্যাট এখানে খোদাই করা আছে, অথেন্টিক বক্সও পাবেন।
এই যে
যারা ন্যারো শেপের ভিতরে প্রিমিয়াম জুতা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন, অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়।
2600 টাকা।
তারপরে আরো কিছু কালেকশন আছে আমাদের এখানে, হাফ শুর কিছু কালেকশন আছে।
এই পাশে না? হুম হুম হুম
হাফ শুর ভিতরে এই যে সুইট লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন ফ্লেক্সিবল খুবই, আর গ্রিপ পাবেন প্রচুর, 1 বছরের সোল গ্যারান্টি পাবেন, কালার ভেরিয়েন্ট আছে অনেক, এই যে দেখেন কালারগুলো দেখাই।
সোয়েট চামড়ার ভিতরে এগুলো, কালারগুলো তো খুবই দারুণ।
আর বিশেষ করে ভিতরে নার্ভ ইন্ডিকেটেড মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, তো কমফোর্টেবল হবে প্রচুর।
একটা খুলে দেখেন না।
নার্ভ ইন্ডিকেটর দেখেন এখানে কিন্তু ইন্ডিকেট করবে কোনটার কাজ কি, এখানে কিডনি, এই যে দেখেন স্টমাক, হার্ট, মানে নেক, তারপরে ব্রেন, I, মানে প্রত্যেকটার কিন্তু হ্যাঁ একদমই প্রিমিয়াম।
ও মানে কি পরিমাণ প্রিমিয়াম হইলে আসলে এই ধরনের ইনসোল ইউজ করে দেখেন না,
তো যারা চাচ্ছেন যে কমফোর্টেবল আর পাঞ্জাবির সাথে ইউজ করবেন আর রেগুলার ইউজ করবেন হাফ শুর আইটেম, তারা এগুলো নিতে পারেন।
হাফ লোফার পরবেন আর কি।
বিভিন্ন চামড়ার ভিতরে আছে, নরম চামড়া আছে, তারপরে চামড়া কিন্তু শাইনিং করে প্রত্যেকটা।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন আছে, বাকেল সিস্টেম, বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। এখানে দেখেন এই যে এগুলোর বিশেষত্ব হচ্ছে ভাই চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
এই যে আচ্ছা, মানে লং টাইম পরবেন, ভাঁজ পড়বেন না আসলে।
অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকা, প্রত্যেকটা জুতায় 1500 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন মানে 1500 টাকার অনেক কালেকশন।
এই যে
এই যে নতুনের ভিতরে এগুলোও পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা, যেটা নেবেন চামড়া শাইনিং করবে, তো গ্রিপ পাবেন প্রচুর, পাঞ্জাবির সাথে রাফটা ইউজ করার জন্য বেস্ট।
অনেক। আচ্ছা, 1500 টাকা করে,
এগুলো সবই অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। তারপর টাসেলের কিছু কালেকশন আছে একদম প্রিমিয়াম মানের, যারা চাচ্ছেন প্রিমিয়াম মানের টাসেল ইউজ করবেন, বিয়ে শাদী করতেছেন, তারপরে হচ্ছে যারা পাঞ্জাবির সাথে পরবেন প্রিমিয়াম মানের এই টাসেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
1500 টাকা করে। হুম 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 অনেকগুলো টার্সেল আছে,
অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, ভেরিয়েন্ট আছে, তো এগুলো সবই আমাদের কাছে অফার প্রাইসে পাবেন অনলি 1500 টাকা।
1500 টাকা।
যারা স্নিকারের কালেকশন চাচ্ছেন তাদের জন্য স্নিকারের কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এই যে
জর্ডান ওয়ানের খুবই সুন্দর জনপ্রিয় দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অফার প্রাইসে 1800 টাকায় পেয়ে যাবেন।
হাইনিকের ভিতরে যারা চান। আচ্ছা, লোনিকের ভিতরে।
তারপরে এয়ারফোর্স ওয়ানের জর্ডান ওয়ানের দুইটা কালেকশন আছে, 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর দেখেন ওএম গ্রেড ভার্সনের ডিওর হাইনেকটা আমাদের কাছে জর্ডানের কিরিং সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2100 টাকা।
ডিওর আছে। আচ্ছা,
তারপরে জর্ডান 4 এর বেশ কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে ওএম গ্রেড ভার্সনের, এগুলো 2000 টাকায় পারচেজ করতে পারবেন অফার প্রাইসে।
কাওয়াজটা যেটা। হুম হুম ওকে, জর্ডান 4-এর আরও কালেকশন।
তারপরে দেখেন আমি কালারগুলো দেখাই দিচ্ছি, অনলি 2000 টাকা, জর্ডানের লোগো খোদাই করা আছে, অফারে পেয়ে যাবেন অনলি 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা করে।
তারপরে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন লেডিস আইটেম, তো যারা স্কুল কলেজে পড়াশোনা করে এদের জন্য তো আমাদের সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, অফারে পেয়ে যাবে অনলি 1000 টাকা।
স্কুলের জন্য যারা চান বিশেষ করে।
সাইজ অ্যাভেলেবল আছে 36 থেকে 43।
ওকে,
তারপরে এইদিকে নাগরাই জামাই জুতা আছে, যারা বিয়ে শাদী করতেছেন, বিশেষ করে ঢাকায় যারা আছেন তারা কিন্তু নাগরাই শু খুঁজেন, নাগরাইগুলো পাচ্ছেন অনলি 1000 টাকা অফার প্রাইসে।
ও এই যে এগুলো পরতে পারেন। এগুলো চামড়া তো না?
হ্যাঁ, 100% চামড়া, আর নিচের সোলটা সহ চামড়া, হ্যাঁ নিচের সোলটা সহ চামড়া।
1600 চামড়া, 1000 টাকা করে, অনেকগুলো ডিজাইন হবে।
এই যে দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, অফারে পেয়ে যাবেন অনলি 1000 টাকা।
আচ্ছা,
এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা, খুবই সুন্দর একটা কালেকশন কাবলি শু, হ্যাঁ খুবই 1000 টাকা পেয়ে যাবেন।
এত সুন্দর একটা কাবলি মাত্র 1000 টাকা।
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এইদিকে যে কালেকশনগুলো আছে এগুলো 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, ভাইরাল কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা।
ক্যাজুয়াল কালেকশনগুলো
তারপরে এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা, যেটা নিবেন মানে খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন, 1700 টাকা পেয়ে যাবেন।
1700 করে। হুম হুম হুম
ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, হ্যাঁ ডক্টর ইনসোল দেওয়া আছে।
এগুলো তো ডক্টর ইনসোল হবে।
এই যে দেখেন মানে কমফোর্টেবল হবে প্রচুর, যারা ভিতরে স্পেস বেশি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
এই যে
তারপরে 1700 টাকার কালেকশনগুলো আমি দেখাই, হাতে নিয়ে একটু দেখাই দিচ্ছি, এগুলো সবই 1700 টাকায় পাবেন।
প্রচুর, অনেকগুলো কালার।
তারপরে দেখেন এটাও পাচ্ছেন 1700 টাকা, এটাও পাচ্ছেন 1700 টাকা, ফিতা সহ হালকার ভিতরে প্রিমিয়াম জুতা।
আচ্ছা,
যারা চাচ্ছেন হালকার ভিতরে প্রিমিয়াম কালেকশনগুলো নিতে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
প্রাইস থাকবে 1700 টাকা,
এটাও পাচ্ছেন 1700 টাকা অফারে। আমরা রেগুলার 500 টাকা সেল করছি, এখন 1700 টাকা দিচ্ছি অফার প্রাইসে, এটাও পাচ্ছেন 1700 টাকা।
আজকের জন্য 1700 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে আমাদের, যারা হিল বেশি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
হুম হুম হুম
এগুলা নতুনের ভিতরে হালকা, ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, বেশ কিছু কালেকশন আছে। তো এগুলা 1900 টাকায় আমাদের কাছে নিতে পারবেন।
1900 করে।
হ্যাঁ 1900 টাকায় নিতে পারবেন। 1900 টাকায় কি কি নিতে পারবেন আমি দেখাই। অরিজিনাল রয়্যাল কোবরার ভিতরে 1900 টাকার কালেকশনগুলো আমি দেখাচ্ছি।
এই যে
এই যে দেখেন ফিতা সহ সবই 1900 টাকায় পেয়ে যাবেন। আর 1900 টাকায় আর কি কি পাচ্ছেন আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন এগুলো সবই 1900 টাকায় পারচেস করতে পারবেন, এটা 1900 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা, 1900 টাকা পেয়ে যাবেন। কালার আছে অনেক,
তো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। হালকার ভিতরে যারা প্রিমিয়াম মানের জুতা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, 1900 টাকা পারচেস করতে পারবেন।
ক্যাজুয়াল চান আর কি,
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, স্যান্ডেলের কিছু কালেকশন আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর দুই ফিতার স্যান্ডেল, এগুলো 1300 টাকা পারচেস করতে পারবেন।
যেহেতু এখন।
চায়না সোলের ভিতরে হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, কমফোর্টেবল হবে প্রচুর, একদমই লাইট ওয়েট, অনলি 1300 টাকা।
আচ্ছা, কত করে এগুলো?
এই যে দেখেন এগুলো 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
1300 টাকা করে।
1300 টাকায় আর কি কি পাচ্ছেন? এগুলো পাচ্ছেন 1050 টাকা, 1050 টাকা করে পাচ্ছেন একদম চামড়ার স্লিপার গুলো 1050 টাকা করে পাচ্ছেন।
1050 টাকা স্লিপারগুলো, সোলটা
এই যে দেখেন রাবার সোলের ভিতরে, এই যে দেখেন 1050 টাকা, যার যেটা পছন্দ। এগুলো পাচ্ছেন 1300। এই যে এটা পাচ্ছেন 1300, 2 in 1 দুই ভাবে ব্যবহার করবেন, খুবই সুন্দর, পায়ের সাথে ম্যাচিং করে পরবেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
1300 করে এগুলো আবার না। bell সিস্টেমগুলো, হ্যাঁ,
এখানে যা আছে এই যে কালেকশনগুলো সুন্দর সুন্দর কালেকশন 1300 টাকায় পেয়ে যাবেন। চায়না সোলের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো অফারে পেয়ে যাবেন অনলি 1300 টাকা। যেখানে এখানে যা আছে এইদিকে যা আছে সবই 1300 টাকা পেয়ে যাবেন।
যা নেবেন এখান থেকে।
এটাও পেয়ে যাচ্ছেন 1300 টাকা। খুবই সুন্দর এই জুতাটা আমি দেখাচ্ছি স্পেশালি, খুবই সুন্দর কমফোর্টেবল হবে এনে।
এটা না, স্পেশালি এটা দেখা দেন প্যাডিংটা, বাহ,
এই যে দেখেন খুবই সুন্দর প্যাডিংটা দেখেন খুবই সুন্দর, আর সোলটাও দেখেন একদম আনকমনের ভিতরে সুন্দর। 2 in 1 দুই ভাবে ব্যবহার করবেন, অনলি 1300 টাকা পেয়ে যাবেন।
1300 টাকা।
তারপরে আরো কিছু কালেকশন আছে এইদিকে দেখেন, বরাবরের মতো লোফারে কিন্তু আমাদের সুনাম আছে। এই যে দেখেন রাফ টাফ ইউজ করবেন, ফর্মালি ক্যাজুয়ালি দুই ভাবেই। তো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকায়। এগুলোও 1300 টাকায় পেয়ে যাচ্ছেন, এগুলোও পেয়ে যাচ্ছেন 1300, এগুলোও পেয়ে যাচ্ছেন 1300।
1300 করে। ওকে,
দেখেন আমি হাতে নিয়ে শুধু দেখাচ্ছি, এই যে 1300 টাকা, মানে খুবই সুন্দর কালেকশন।
প্রচুর প্রচুর কালেকশন।
তো এক বছরের সোল গ্যারান্টি সহকারে পাবেন অনলি 1300 টাকা। এগুলো সুইটের কিছু কালেকশন আছে, সুইট চামড়ার ভিতরে লোফার যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ এক বছরের সোল গ্যারান্টি সহকারে পাচ্ছেন অনলি 1300 টাকা।
এগুলো গ্যারান্টি সহ থাকবে না?
তারপরে দেখেন এটাও পাচ্ছেন 1300, এগুলো সবই পাচ্ছেন 1300, যার যেটা পছন্দ অনেক কালেকশন।
অনেক সোয়েটার, অনেক কালেকশন। হ্যাঁ,
তো 1300 টাকায় পেয়ে যাবেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। এগুলো পাচ্ছেন 1300। আমি শুধু হাতে নিয়ে দেখাই দিচ্ছি, এরকম হিউজ কালেকশন আছে। ঈদ উপলক্ষে যারা নিতে চান তো অনায়াসে আমাদের শপে চলে আসবেন, তো 1300 টাকায় পারচেস করতে পারবেন।
শপে আসলে আপনারা দেখতে পারবেন,
দেখেন হিউজ কালেকশন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে, 1300 টাকায় পারচেস করতে পারবেন।
অনেক অনেক পারচেস করতে পারবেন আপনারা।
তারপরে দেখেন এই যে এটাও পেয়ে যাচ্ছেন 1300। এগুলো নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, তো সবাই স্ক্রিন শেয়ার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা,
তারপরে বুটের কিছু কালেকশন আছে, এই যে দেখেন বুটের ওয়েস্টার্ন স্টাইলে করা খুবই সুন্দর কালেকশন।
এই যে চমৎকার
যারা বাইকার লাভার আছেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
ফ্যাশনেবল চান যারা,
এগুলো রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, আমরা দিয়ে দিচ্ছি অনলি 1700 টাকায়।
1700 টাকায়।
1700 টাকায় কি কি পাবে আমি দেখাই দিচ্ছি। এই যে 1700 টাকায় সুন্দর সুন্দর বুটের যে কালেকশনগুলো, এগুলো সবই 1700 টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবে।
চেন সিস্টেম আছে।
আর এই যে দেখেন আমি কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে 1700 টাকায় পেয়ে যাবে, এগুলো সবই 1700 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা,
এই যে তারপর ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটা বহুল বিক্রিত একটা প্রোডাক্ট।
1700 করে। আচ্ছা,
এটার বিশেষত্ব হচ্ছে এই জুতা দিয়ে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, তারপরেও জুতা কিচ্ছু হবে না, গ্যারান্টি সহকারে পাবেন এক বছরের সোল গ্যারান্টি অফারে অনলি 1700 টাকা।
জুতার কিছু হবে না। আচ্ছা, 1700 টাকা।
তারপরে এটাও পেয়ে যাচ্ছেন 1700, এটাও পেয়ে যাচ্ছেন 1700। এরকম যারা অফারে নিতে চান তারা সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে অনলি এক সপ্তাহের জন্য।
অসংখ্য কালেকশন আছে। আচ্ছা,
তো এগুলা পেয়ে যাচ্ছেন ক্যাটের সুন্দর সুন্দর কালেকশন, অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা। এগুলা পাচ্ছেন 2000।
2000 টাকা করে।
এই যে খুবই সুন্দর আনকমন ভাইরাল একটা প্রোডাক্ট, এটাও পাচ্ছেন অনলি 2000 টাকা।
লোনিক বুট। আচ্ছা,
তারপরে চেলসির ভিতরে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চেন সিস্টেম, এগুলাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফারে অনলি 2000 টাকায়। 2000 টাকায় এই যে প্রিমিয়াম একটা কালেকশন পাচ্ছেন, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, অনলি 2000 টাকায় পেয়ে যাবেন অরিজিনাল ক্যাটের ভিতরে।
2000 টাকা মাত্র। এগুলো কিন্তু একদম ক্যাটের হবে। হ্যাঁ,
অনলি 2000।
আচ্ছা,
তারপরে এটা পাচ্ছেন 1750 টাকা, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, চেলসির ভিতরে খুবই সুন্দর, 1700 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
চেলসির ভিতরে। হ্যাঁ, ওকে, ফর্মাল শু আছে,
তারপরে এখানে যে কালেকশনগুলো আছে এগুলো 1000 টাকায় পেয়ে যাবেন। দেখেন যেটা 1000 সব সাইজ অ্যাভেলেবল নাই, এগুলো সাইজটা অবশ্যই শিওর হয়ে আসতে হবে।
ফর্মাল শু 1000 টাকায়। আচ্ছা,
এই যে দেখেন এটাও পাচ্ছেন অনলি 1000। তারপরে এইদিকে ফর্মালের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা।
1000 টাকায়,
খুবই সুন্দর সুন্দর কালেকশন, যারা অফিসিয়াল জব করেন, চাকরি ইন্টারভিউ দিচ্ছেন, এদের জন্য বেস্ট কালেকশন।
1500 করে না? কলেজের জন্য।
অক্সফোর্ডের এই সুন্দর কালেকশনটা স্টুডেন্ট ভাইরা যারা আছে তারা বেশি ব্যবহার করে, এটাও 1500 টাকা দিয়ে দিচ্ছি। এটাও পাচ্ছেন অনলি 1500 টাকা। এরকম অনেক ভাইরাল কালেকশন আছে 1500 টাকায়।
আচ্ছা, তো বড় আজকে ছিল কালেকশন,
1500 টাকায় ভাই এখানে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন, হ্যাঁ এগুলো 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
কালেকশন তো আসলে প্রচুর।
এখানে যা আছে সবই অফার প্রাইসে 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
1500 টাকা।
এখানে যা আছে এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো, তো টাসেলের কালেকশনগুলো, ঝুমকা সিস্টেম আছে, তারপরে সিঙ্গেল মঙ্কের ভিতরে আছে, সুইটের সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই আমাদের কাছে অফার প্রাইসে 1500 টাকায় নিতে পারবেন। তো এগুলো নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386।
আচ্ছা, যারা আসতে পারবে না ভাইয়া?
তারা অনলাইনে অর্ডার করলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।